2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের সবথেকে গুরুত্বপূর্ণ কবিতা হলো ক্রন্দনরতা জননীর পাশে। যে দুটি কবিতা থেকে এবছর বড় প্রশ্ন পড়ার সম্ভাবনা সবথেকে বেশি, তার মধ্যে একটি কবিতা হলো ক্রন্দনরতা জননীর পাশে। এই কবিতাটি থেকে এই বছর বড় প্রশ্ন পড়ার সম্ভাবনা 99% রয়েছে। তো এই কবিতাটি আলোচনা করার আগে আমি কবি সম্পর্কে কিছু কথা বলবো এবং কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে সেই প্রসঙ্গেও দু চার কথা বলবো। তো কবিতাটা সম্পূর্ণটা মন দিয়ে শোনো, তাহলে কবিতাটা সম্পর্কে কোনো রকম সমস্যা থাকবে না এবং বড় প্রশ্ন লিখতেও সুবিধা হবে। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটু মাত্র ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থেকো। তো কবিতাটি যে মৃদুল দাশগুপ্তের লেখা, সেই মৃদুল দাশগুপ্ত 1955 সালে 3 এপ্রিল হুগলি জেলার শ্রীরামপুরে জন্মগ্রহণ করেছিলেন। বাবা জ্যোৎস্না কুমার দাশগুপ্ত এবং মা ছিলেন সান্ত্বনা দাশগুপ্ত। তার বাল্যজীবন শ্রীরামপুরেই কাটে এবং তিনি পূর্ণচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে প্রথম পড়াশোনা করেন। পড়াশোনা করার পর শ্রীরামপুর ইউনিয়ন ইনস্টিটিউট থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। তো এইভাবে পড়াশোনা শেষ করার পর তিনি তার জীবন শিক্ষকতা দিয়েই তার কর্মজীবন তিনি শুরু করেন। জীবনবিজ্ঞানের শিক্ষক হিসেবে তিনি শ্রীরামপুর ইউনিয়ন ইনস্টিটিউশনে যোগদান করেন। তারপর কিন্তু তিনি এই শিক্ষকতার পেশা ছেড়ে দেন। পেশা ছেড়ে দিয়ে তিনি সাংবাদিকতাকে নিজের পেশা করে নেন এবং প্রথমে পরিবর্তন নামে এক পত্রিকা এবং তারপর যুগান্তর পত্রিকায় তিনি সাংবাদিকতা করেছেন। 1991 সাল থেকে তিনি বর্তমানে যে আজকাল পত্রিকাটি রয়েছে সেই আজকাল পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তো এই সাংবাদিকতা করতে গিয়ে তিনি বাস্তব জগৎকে নিজের চোখের একেবারে সামনে থেকে তিনি দেখেছেন এবং সামনে থেকে দেখে তার মনের মধ্যে যে বেদনা জন্মেছে সেই বেদনা থেকে তিনি তার বহু কবিতা রচনা করেছেন। তার কয়েকটা কাব্যগ্রন্থের মধ্যে তার প্রথম কাব্যগ্রন্থ হল জলপাই কাঠের এসরাজ। 1980 সালে এটি প্রকাশিত হয় এবং 1986 সালে তার আর একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, সেটা হলো এভাবে কাঁদে না। তার উল্লেখযোগ্য আরও যে কয়েকটা গ্রন্থ রয়েছে সেগুলো হলো গোপনে হিংসার কথা বলি, সূর্যাস্তে নির্মিত গৃহ, সোনার বুদবুদ, ধানক্ষেত ইত্যাদি কাব্যগ্রন্থগুলো। এছাড়াও তিনি বেশ কয়েকটা ছড়া গ্রন্থ রচনা করেন, সেগুলো হলো ঝিকিমিকি, ঝিরঝিরি, 50 ছড়া ইত্যাদি। তো আমি এই যে এত কথা বললাম, এত কথা তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রয়োজন না হলেও তার সম্পর্কে যদি দু এক কথা পড়ে যে তিনি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন, তারপর ধরে নাও তিনি প্রথমে তিনি কোন পত্রিকার সঙ্গে বর্তমানে যুক্ত রয়েছেন, তারপর তিনি কিভাবে কাব্যজগতে এলেন, প্রথম জীবনে তিনি কী ছিলেন, তারপর তার লেখা বিখ্যাত কয়েকটা কাব্যগ্রন্থের নাম, এই ধরনের যদি প্রশ্ন পড়ে তখন কিন্তু এই যে অংশটা আমি আলোচনা করলাম এই অংশ থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তো এবার আমি চলে আসছি কবিতাতে, কবিতার আলোচনায়। তো কবিতার আলোচনা আসার আগে আরেকটা তথ্য তোমাদের দিয়ে রাখি। কবিতাটা নেওয়া হয়েছে তার বিখ্যাত এক কাব্যগ্রন্থ ধানক্ষেত নামে কাব্যগ্রন্থ থেকে। তো এই ধানক্ষেত কাব্যগ্রন্থে তিনি এই যে ক্রন্দনরতা জননীর কাছে কবিতাটি আলোচনা করলেন, লিখলেন, এই কবিতাটি 2006 সালে যে সিঙ্গুর আন্দোলন, সে সময় বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তৎকালীন শাসক সিপিএম, তার যে মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার শাসনকালে সে সময় সিঙ্গুরে জমি গ্রহণ চলছিল। কিসের জন্য না টাটা ন্যানো কোম্পানি গঠন করার জন্য। আর সেখানকার কৃষকরা কিন্তু রাজি ছিল না সেই জমি তারা দিয়ে দিতে। কারণ কি? কারণ সেখানে দু ফসলি তিন ফসলি জমি ছিল এবং সেই সুন্দর জমিগুলোকে তারা সরকারের হাতে তুলে দিতে রাজি ছিল না। এবং বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় তাদের কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন। এইভাবে সরকার এবং বিরোধী দলের সঙ্গে যুক্ত হয়ে সাধারণ মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং সেই দ্বন্দ্বে বহু মানুষের যেরূপ ক্ষয়ক্ষতি হয়েছিল এবং তারা যে বিপদের মুখোমুখি হয়েছিল, সেই বিপদকে এই মৃদুল দাশগুপ্ত কবি সাংবাদিকতার পেশা যেহেতু তিনি গ্রহণ করেছিলেন, সেই সাংবাদিকতা করতে গিয়ে তিনি চোখের সামনে সেই সব ঘটনাগুলো দেখেছিলেন। এবং যেহেতু তিনি একজন বুদ্ধিজীবী মানুষ, তাই বুদ্ধিজীবী মানুষ হয়ে তিনি চুপ করে থাকতে পারেন না এবং চুপ করে থাকতে না পেরে তিনি এই কবিতা তিনি লিখেছেন। এবং তিনি একথাই বলেছেন যে আমি যদি এখন চুপ করে থাকি তাহলে কবে আমি মুখ খুলব? কারণ নিজের চোখের সামনে যখন ভাই মারা যাচ্ছে, বোন মারা যাচ্ছে, মা সম্মান হারা হচ্ছে, তাহলে আমার তো এখন কিছু না কিছু কথা বলা উচিত। তাই কবি এই কবিতা রচনা করলেন। তো এবার সরাসরি কবিতায় চলে যাচ্ছি। কবিতার প্রথম লাইন শুরু হচ্ছে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি তবে কেন লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। আমরা দেখতে পাচ্ছি কবি বলছেন যে কবি যেহেতু সাংবাদিক, তিনি লেখালেখি করে থাকেন। আবার লেখার মাধ্যমে আমরা জানি লেখার মাধ্যমে, গান গাওয়ার মাধ্যমে এবং ব্যঙ্গচিত্র এঁকে মানুষ কী করে না প্রতিবাদ জানায়, অন্যায়ের প্রতিবাদ জানায়। তো কবি বলছেন যে এই যে জিনিসগুলো, এই লেখালেখি, গান গাওয়া এবং আঁকার মাধ্যমে যে প্রতিবাদ গড়ে তোলা, সেই সবগুলো যদি উল্টোপাল্টা সময় হয় তাহলে কী লাভ? কেন না বর্তমানে এখন তো জননী ক্রন্দনরতা, আমাদের মা কাঁদছে, তাহলে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি আমি না গিয়ে দাঁড়াই, না থাকি, তাহলে এইসবের মানে কি? এই গান গাওয়া, লেখা, আঁকা আঁকি, এইসবের তো কোনো মানে হয় না। তাহলে এই সব ছেড়ে দিয়ে আমাদের যে মা কাঁদছে, সেই মা যার আশ্রয়ে আমরা সারা জীবন ধরে রয়েছি, সেই মায়ের পাশে দাঁড়ানো উচিত। স্বার্থপরের মতো আমাদের এখন দূরে সরে যাওয়া উচিত নয়, এ কথাই কবি বলছেন। অর্থাৎ কবি এই কথার মধ্য দিয়ে যে সমস্ত বুদ্ধিজীবী মানুষজন যারা সমাজকে চালিত করতে পারে তাদেরকে বাংলা মায়ের কাছে তাদেরকে দাঁড়াতে বলেছেন এই কথার মধ্য দিয়ে। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। কবি বলছেন আমার ভাই মারা গেছে, ভাইয়ের মৃতদেহ দেখে, ভাইয়ের শবদেহ দেখে যদি আমার বিন্দু মাত্র ক্ষোভ না হয়, বিন্দুমাত্র রাগ না হয়, ক্রোধ না হয়, তাহলে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসার কি মূল্য রইল?
এ কেমন সমাজ যেখানে কোনো মূল্যবোধ নেই, ভাইয়ের প্রতি ভাইয়ের যে স্নেহ থাকা উচিত, যেখানে ভাই মারা গেলে সঙ্গে সঙ্গে অন্ধভাবে সেই হত্যাকারীর বিরুদ্ধে লাফিয়ে পড়া উচিত, সেখানে কি করে আমরা চুপ করে থাকতে পারি নিহত ভাইয়ের মৃতদেহ দেখেও? এখানে কবি ভাই বলতে বুঝিয়েছেন যারাই এখানে মারা যাচ্ছে, এই বাংলার বুকে সিঙ্গুরে যারাই মারা যাচ্ছে, তারা কারো না কারো তো ভাই। তাহলে তারা যদি আমাদের বাংলারই সন্তান হয়, আমাদের ভারতবর্ষের সন্তান হয়, তারা তো আমাদের সত্যিকারের ভাই, তারাও তো মানুষ। তাহলে সেই ভাই, সেই আমাদের নিজের মায়ের গর্ভের সন্তান না হলেও সে তো আমাদের বাঙালি। তাহলে সেই সন্তানের কাছে, সেই ভাইয়ের কাছে যদি আমরা না দাঁড়াই, তাহলে আমাদের কেমন ভ্রাতৃত্ববোধ? আমরা যে একে অপরকে বাঙালিকে ভাই বলে সম্বোধন করি, তাহলে কেমন ভ্রাতৃত্ববোধ আমাদের? কবির এই প্রশ্ন। কবি হতাশ হয়েছেন, তাই কবিতার এই কিসের মূল্যবোধের শেষে কবি বিস্ময়সূচক চিহ্নটি ব্যবহার করেছেন। অর্থাৎ কবি এই কথার মধ্য দিয়ে মানুষের মধ্যে এক মানুষের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে চাইছেন, মানুষের প্রতি তার যে কর্তব্য সেটা তিনি জাগিয়ে তুলতে চাইছেন। তারপরে কবিতায় দেখা যাচ্ছে, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে, তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? এটা কবির প্রশ্ন। যে আমাদেরই একটা মেয়ে নিখোঁজ হয়ে গেল হঠাৎ করে, তারপর কিছুদিন পর তাকে পাওয়া গেল জঙ্গলের মধ্যে, কেমন অবস্থায় না তার শরীর ছিন্ন ভিন্ন। তাহলে এর থেকেই আমরা কি বুঝতে পারছি, মেয়েটার উপর অত্যাচার হয়েছে, নোংরা অত্যাচার হয়েছে। তাহলে সেই নোংরা অত্যাচার হওয়ার পরে আমরা কি মাথা ঠুকে বুক থাপড়ে আমরা বিধির বিচার চাইবো? আমরা বিধিকে বলবো, ঈশ্বরকে বলবো যে হে ঈশ্বর এর বিচার করুন? না, কবি বলছেন না, বিধির বিচার চাইলে হবে না, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, যারা এই অন্যায় কাজটা করলো তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। কবি এখানে মানুষকে জাগ্রত করছেন যে আমরা বিধির বিচার চেয়ে আমরা চুপ করে থাকবো না, যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের আমাদের প্রতিবাদ এখন করতেই হবে। আমি তা পারি না। কবি বলছেন যে আমি এইভাবে বিধির বিচার চাইতে পারি না, আমি এভাবে চুপ করে থাকতে পারি না। যা পারি সেই কবিতায় জাগে আমার বিবেক। কবি বলছেন আমার বিবেক এই কবিতার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। আমার বারুদ বিস্ফোরণের আগে, বিস্ফোরণের আগে বারুদ দিয়ে যে বিস্ফোরণ ঘটে, সেই বিস্ফোরণের আগে আমার বিবেক জেগে উঠেছে, সেই বিবেক আমি এই কবিতার মধ্য দিয়ে প্রকাশ করছি। তাহলে কবি তার এই কবিতার মধ্য দিয়ে মানুষকে, বুদ্ধিজীবী মানুষকে জাগ্রত করতে চাইছেন, তারা যেন এগিয়ে আসেন, তারা যেন শাসক গোষ্ঠীর ভয়ে তারা যেন না চুপ করে থাকেন। তাহলে চুপ করে থাকলে কী হবে, সমাজের একটা স্তরের মানুষ অত্যাচারিত হয়ে, লাঞ্ছিত হয়ে, বঞ্চিত হয়ে কী হবে না, সব কিছু তাদের জলাঞ্জলি হয়ে যাবে, শেষ হয়ে যাবে এবং সরকার তাদের একেবারে মুখ পর্যন্ত বন্ধ করে দেবে, যে খবর চারিদিকে ছড়িয়ে যাবে না। তাহলে যদি এই সময় সেই সব মানুষজনকে বাঁচাতে হয়, তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে বুদ্ধিজীবী মানুষজনকে। এইভাবে কবিতাটি শেষ হচ্ছে। যদি ভালো লেগে থাকে আবার একবার বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কাছে থেকো।
আর যদি এই অধ্যায় থেকে কোনো রকম শর্ট প্রশ্ন বা লং প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।